প্রত্যয়কে দেখছি ছোট, ধরে আমি আটকে রাখছি, দেখা যাচ্ছে ফ্রেমে
আর আগে আমাদের অনেক ঝগড়া হইতো, এখন আমাদের কোনো ঝগড়াই হয় না। এটা আসলে উনার না, আমার ম্যাচুরিটি আসছে।
আপনি মাস্কটা খোলেন না।
ওর নাক দিয়ে গড় গড় করে পানি পড়তেছে।
কি ঠান্ডা লাগে, এটা বলা দরকার ছিল।
টিস্যু কো?
টিস্যু আছে এদিকে, আমি না খুলে মুছতে পারতেছি না।
থাক, সরি সরি, থাক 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 থাক। মানে আমি আমার কাজের বাইরে আমাকে যদি বলা হয় হোয়াটস your favourite subject, আমি বলবো পলিটিক্স।
আমার কেন জানি মনে হইতেছে আপনি সেটার মধ্যে প্রত্যয় ভাইয়াকে হচ্ছে ডিরেকশনের দায়িত্ব দিয়ে আপনি পলিটিক্স করতে চলে যাবেন।
আসলেই যাইতেও পারে, আমি জানি না।
বান্না ভাই, আপনি বলছিলেন যে জুলাই আন্দোলন নিয়ে আপনি হচ্ছে সিনেমা বানাবেন, তো যদি সিনেমা বানান কোন কাহিনীটা নিয়ে আগে বানাবেন? কোন কাহিনীটা আপনাকে বেশি হচ্ছে টাচ করেছে, আপনার হার্ট টাচ করেছে?
পঁচিশটা গল্প নিয়ে বানাবো বা তিরিশটাও হইতে পারে, আর আর এর চেয়ে বেশি কিছু না বলি। যারা অনেক বুঝে তারা বুঝে যাবে আমি কি বলতে চাচ্ছি।
আজকে আপনার হচ্ছে বদমাশ পোলাপানের হচ্ছে কি বলে রিইউনিয়ন হলো এবং ওটা শেষ হলো, শেষ হওয়ার সো আজকেও কি এখানেও কি ইমোশনাল হয়ে গেছেন?
হ্যাঁ, শেষ। ও মাই গড, মানে এটা আসলে অন্যরকম ফিলিং। মানে আমার টিমের আমার প্রত্যেকটা ভাই, এরা এত ছোট ছিল, ওদেরকে আমি প্রত্যয়কে ওই যে প্রত্যয়কে দেখছি ছোট, প্রত্যয় কই প্রত্যয় করে এখন তো ছেলে ম্যাচিউর হয়ে গেছে, নায়ক নায়ক হয়ে গেছে, মানে আগেও নায়ক ছিল। প্রত্যয় হচ্ছে এই যে ছোট এই পিচ্চি ছেলেটাকে, আর পিচ্চি বলবো আমি, মানে এই ওর ফ্লু হয়েছে, এই কষ্টের মধ্যে ওরে আমি আটকে রাখছি, দেখা যাচ্ছে ফ্রেমে?
এই শীতে প্রিয়জনকে স্টাইলিশ এবং hundred percent premium drop shoulder sweatshirt gift করতে ঘুরে আসুন Chaaluck র Facebook Page এবং ওয়েবসাইট থেকে।
আচ্ছা, ওকে আটকায় রাখছি কষ্ট করে, বলছি তুই আমার সাথে দেখা করে না করে যাবি না। সো এই ফ্লুয়ের মধ্যে যে ও এখন পড়ে আছে, মাস্ক মাস্ক খুলিস না, যেহেতু চাইতেছে না যে কাউরে ফ্লু হোক। এই যে এই ছেলেটাকে আমি এত ছোট দেখছি, মানে আমার কাছে মনে হয় যে এই চার বছরে ওর যে গ্রোথ আসছে এটাও দেখছি, সবার গ্রোথ দেখছি আমি। মাহিমার না না তুমি তুমি ও মা গো,
আমি তো সেমই আছি ভাই আগের মতো।
বান্না ভাই, সবার গ্রোথ দেখছেন, আপনার গ্রোথ আপনি দেখেননি?
হ্যাঁ এইটা তোরা দেখছোস
আপনি চিকন হয়েছেন, আপনি চিকন হয়েছেন অনেক।
কি হয়েছি, কত চিকন হয়েছি। আর
একটা টাইম ছিল যে ওনার ফোন দিলে কি করো কি করেন আপনি, দৌড়াইতেছে ট্রেডমিলে, সারাদিন দৌড়াইতো, সারাদিন দৌড়াইতো।
হ্যাঁ
অনেক স্লিম হয়ে গেছিলো, এখন মেবি আবার একটু ফুলছে। কাজ করে না তো অনেকদিন, তাই একটু ফুলে গেছে আবার।
আমি আবার কাজ করে চিকন হয়ে যাবো ইনশাল্লাহ, আমিন।
না আসছে, উনি আগে একটু সেটের মধ্যে খেপা থাকতো, এখন একটু সুইট থাকে। আর আগে আমাদের অনেক ঝগড়া হইতো, এখন আমাদের কোনো ঝগড়াই হয় না। এটা আসলে উনার না, আমার ম্যাচুরিটি আসছে, ঠিক আছে?
অবশ্যই
তো হ্যাঁ, এটাই বলবো। আর একটু এখন দেশ নিয়ে অনেক ভাবে, আগেও ভাবতো, আগে ওপেনলি ভাবতো না, এখন ওপেনলি ভাবে।
আচ্ছা,
বাক স্বাধীনতার পরে আসলে ওপেনলি ভাবে। আগে আমি আমি আসলে একটা কথা বলি প্রহেলিকা, সেটা হচ্ছে সবসময় আমি পলিটিক্সের ব্যাপারে আমার ইন্টারেস্ট ছিল। মানে আমি আমার কাজের বাইরে আমাকে যদি বলা হয় হোয়াটস your favourite subject, আমি বলবো পলিটিক্স। মানে পলিটিক্স বলতে আমরা ভাবি কি নেগেটিভ, মানে স্বৈরাচার এটাই করছে খুব টেকনিক্যালি যে আরে পলিটিক্স ভালো ছেলেরা করবে না, ভালো ছেলেরা পলিটিক্স করে না, ভালো মানুষেরা পলিটিক্স করে না। মুখে বলতো আরে তোমরা আসো পলিটিক্স আসো, কিন্তু সবচেয়ে বদমাইশ, সবচেয়ে ফালতু ছাত্রলীগের যতগুলো বদমাইশ আছে সবগুলো কিন্তু পলিটিক্স করতো সবাই। আমি আমি এটা বলতে চাচ্ছি না যে ছাত্রলীগের সব বদমাইশ, বদমাইশ বলতে কিন্তু আবার খারাপও না, ভালো আছে, কারণ bodmaish polapain তো আমরা, হ্যাঁ bodmaish polapain, হ্যাঁ।
prottoy heron বদমাশ, ভালো বদমাশ।
কিছু আছে ইতর প্রকৃতির, কিছু আছে খুবই অমানুষ। আপনারা সবাই পলিটিক্স নিয়ে ভাববেন, ইউ দেশ নিয়ে ভাববেন, তাহলে হবে কি, তাহলে যারা নেক্সট ক্ষমতায় আসবে তাদের একটা, তাদের আপনাদের কাছে একটা অ্যাকাউন্টেবিলিটি থাকবে। এটা আপনার দেশ, this is your father's country, this is your, বলে না বাপের দেশ, এটা হ্যাঁ এটা আমাদের সবার বাপার বাপের দেশ। আমাদের পাশের দেশ তো আমাদের বাপের দেশ না, এটাই আমাদের বাপের দেশ, এটাই আমাদের মায়ের দেশ, এটা this my motherland.
আমার না আপনাকে নিয়ে অনেক টেনশন হইতেছে, এই যে সামনে হচ্ছে আপনাদের কাজ আসতেছে, আমার কেন জানি মনে হইতেছে আপনি সেটের মধ্যে প্রত্যয় ভাইয়াকে হচ্ছে ডিরেকশনের দায়িত্ব দিয়ে আপনি পলিটিক্স করতে চলে যাবেন।
আর আমাদের শুট কিন্তু কমপ্লিট অলরেডি, সো এদিকে আর শুট হওয়ার কোনো প্যারাটা নাই ওইটার।
ওই এনটিভির যে
নতুন সিরিয়ালে
নতুন সিরিয়ালটা হ্যাঁ জানি না, উনি আসলেই যাইতেও পারে, আমি জানি না, কিন্তু না এটা সত্যি কথা উনি কাজের প্রতি অনেক সিনসিয়ার।
সিরিয়ালটা হবে,
উনি যখন শ্যুট করে উনি না অন্য কিছুতে ফোকাস দেয় না অন্য কিছু, শ্যুটের দিন যতক্ষণ শ্যুট ততক্ষণ শ্যুট, এরপরে যা এর আগে তা, বাট শ্যুটের টাইমে উনি শ্যুট একদম স্ট্রিক্ট একটা ডিরেক্টর।
আপনি মাস্কটা খোলেন না।
আমার অবশ্যই আমার আমি অনেক বাজে অবস্থা, এর জন্য
ও না, ও আসলে ও অনেকক্ষণ ধরে নাক টানতেছে, ওর
আপনার কি অ্যালার্জি প্রবলেম আছে?
অ্যালার্জির প্রবলেম নাই। আমি রিসেন্টলি আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম, ওদিক থেকে আমি অনেক বাজে লেভেলের কি ঠান্ডা লাগে,
ওর নাক দিয়ে গড় গড় করে পানি পড়তেছে।
এটা বলা দরকার ছিল।
টিস্যু কো?
টিস্যু আছে এদিকে, আমি না খুলে মুছতে পারতেছি না।
থাক, সরি সরি, থাক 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 থাক।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, অসুস্থতা থাকতেই পারে, it's নর্মাল.
হ্যাঁ, না ও যে আসছে এই জন্য thank you.